আল্লাহ যাকে ক্ষমতা আনবো সেই হবে।
কারণ সরকার হইলো পাবলিকই।
জামাত তো জীবনে মনে হয় যেভাবে কথা বলে এভাবে তো জামাত তো কোনোদিন ভোট পাবে না। জামাতের ফিল ভালো ছিল, ভালো থাকলে লাভ হবে কি, কিন্তু মাঝে মাঝে উল্লাপাল্লা কথা কয়া ওই হ্যাঁ ভোট দিলে জান্নাতে যাবেন বলে যে না, মরে দেখেন বেহেশতে যাবেন, তো মরে দেখলে কি মানুষ বেহেশতের কথা বলতে পারে? যে আমি মরে গেলে, আপনি মরে গেলে আমি কইতে পারবো আপনি বেহেশতে গেছেন না জাহান্নামে গেছেন না জান্নাতে গেছেন। এই কারণে জামাত তো ভোট জীবনও পাবে না। হ্যাঁ, আর আর দ্বিতীয় নম্বরে জামাত যদি ইয়া যায়ও কোনো কোনো প্রকার যায়ও তো জীবন দেশের মানুষ উন্নতভাবে চলতে পারবো না, কিনলে চলতে পারবো না। Dhaka শহর মানে রাজধানী, এই জায়গায় মানুষ জামাই বউ দুজন আসে যে কোনো বাস কর্ম করার লেগে, অন যদি একলা জামাইয়ের কারণে তো কোনো কর্ম হয় না, যে অবস্থা বাজারের। তা আপনি আমি কামাই করি দৈনিক পাঁচশো টাকা, খরচ হয়ে যায় সাতশো টাকা, তা আমার একা কামাই কি কিছু হবে? হবে না। প্রয়োজন দুজনে উভয় পক্ষ বাস কাজ করতে হবে। হ্যাঁ আইলে তো বাস যায় আমার একলা দৌড়াইতে হইব।
আল্লাহ যাকে ক্ষমতা আনবো সেই হবে। আল্লাহ যাকে ক্ষমতা আনুক, এই দেশটার একটা শান্তি করুক। আপনাদের এই চ্যানেলের ইতিহাস কিন্তু কথা বলার জন্য আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করুক। কিন্তু যে ক্ষমতা হবে একমাত্র আল্লাহ আনবো। এগুলা দেশের মধ্যে হন যদি আমি এক পক্ষ যাবো আরেক পক্ষের দিকে যাবো, যে ভালো করবো একমাত্র মালিক আল্লাহই জানে। যে আইবো আমার ভোট আমি দিব, অন্ধকারে দিব, কই জানবো? মাত্র আল্লাহ দেখবে। দেশটা মাত্র সন্ত্রাস যেগুলা এগুলা দূর করানোর জন্য যে সাদাবাজি, মানুষের টেন্ডারবাজি, এগুলা যারা ধ্বংস করতে পারে সেই লোকটার জন্য আল্লাহ ক্ষমতা দেয়।
আমি কোনো রাজনীতি করি না ভাই।
ভালো সরকার আছে বাবা, আর ওই সামনে কই যেতাম না, সব হয়তো ভালো চলাইবে, না সামনে কি বলে বাকি কইতাম না।
ওই একই কথা মামা, আমাকে আমার গরিবের আর কি চাওয়া, যে সরকারে ভালো হ্যাঁ চালাইবো হ্যারই আমরা চাই, ঠিক আছে। তারেক রহমান যদি আসে, ঠিক আছে, হ্যাঁ যদি দেশ ভালো চালায় চালাইবো, তো আমাকেও ভালো, ঠিক আছে। আর ভালো না চালাইলে তো এই সরকারের মতন দৌড়াইবো, ঠিক আছে। কারণ সরকার হইলো পাবলিকই, বুঝলেন না? এই তো, আর এছাড়া আর কি, যে আমাকে লেগে ভালো চালাইবো তারই আমরা ভালোবাসি।
যারা ভালো চলবে, ভালো পাত্রী, সুদ ঘুষ চাঁদা মুক্ত দেশ করব, তারা দরকার, তাদেরকে দরকার। যারা চাঁদা, সন্ত্রাস, মাদক এটার থেকে বিরত যাবে তারা তারাই দরকার। আমরা সাধারণ লোক কামাই কামাই করে ভাত খাই। তাহলে আমরা দেখবো সামনে যে যারা ভালো প্রতিশ্রুতি দিব, এখন তো যারা দিতেছে লোভ দেখাইতেছে, এরা করতেছে, এখন লোভে তো আর আমরা পড়তে রাজি না। কথা বলছেন না? যারা দেশ ভালো চালাইবে, চাঁদা মুক্ত করবো, মাদক মুক্ত করবো, সন্ত্রাস মুক্ত করব, দেশের সাধারণ গরিব জনগণ যারা তাদেরকে ভালো লাগবে, তাদেরকে আমরা ভোট দেওয়ার আগ্রহ করবো আর কি।
আপনি আঙ্গর পুরান সরকার তো তারেক জিয়ারি এই গঠন আল্লাহর রহমত এই গঠন করতে পারে। এই আর কি। তারপরে অনেক কথাবার্তা ভালো, বুঝলেন না, সব দিয়ে ভালা, ব্যবহার ভালা, ওনা তার যে বললাম।
আমি এই তারেক জিয়ারে চাই।
হ্যাঁ।
মনে হয় কি যে বিএনপি ক্ষমতায় আসলে বেশ ভালো করে চালাবে?
আল্লাহ আল্লাহ যদি চালাবার তাহলে ভালো করে চালাবো।
বিএনপি সরকারটা দেখি নাই আমি, বিএনপি সরকারটা এই বুঝি না ওই সরকার।
বিএনপি সরকার দেখেন নাই আপনি? ও, ওই সময় বোঝেন নাই?
না, ওই বিএনপি সরকারটা হ্যাঁ দেখবার চাই, দেখি কি দেশটা চালায় বিএনপি সরকার।
এবার দেখতে চান?
বিএনপি সরকারটা ভাই, হ্যাঁ ষোলো বছর না, এই বিএনপি সরকারটা কিভাবে দেশটা চালায় আমি তো বুঝি কিছু, এটাই আশা।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ ষোলো বছর চলে গেল।